এবার থেকে Short চ্যানেলের ওয়াচ টাইম ছাড়াই কিন্তু মনিটাইজেশন হবে, ঠিক আছে। দেখো সাইডে আমি একটা চ্যানেল দেখাচ্ছি, এটা কিন্তু আমার একটা ব্লগ চ্যানেল। এই ব্লগ চ্যানেলে শুধুমাত্র আমি কিন্তু মিনি ব্লগ ছাড়ি, ঠিক আছে, শুধু Short video. দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু দেখো ভিডিও সেকশনে এলে কোনো কিন্তু লং ভিডিও কিন্তু এখানে নাই, দেখতে পাচ্ছ তো। আমি শুধু Short video ছাড়ি। আর দেখো এখানে Short সেকশনে এলেই তোমরা দেখতে পাবে, দেখো শুধু Short video ছাড়ি, ঠিক আছে। এবার এই Short ভিডিওর ওয়াচ টাইম কি কাউন্ট হয়? অনেকজন দেখবে, অনেক ইউটিউবাররা বলে, বা আগে কিন্তু দেখবে অনেকজন বলে যে তোমার ভিডিওগুলো Short ভিডিওগুলো যদি Short ফিডে দেখে তাহলে ওয়াচ টাইমগুলো কাউন্ট হবে। আবার কেউ তোমাদের Short ভিডিওগুলো সার্চ করে দেখলে, ঠিক আছে, সেখান থেকে যে ওয়াচ টাইমগুলো আসবে সেইগুলো তোমাদের কাউন্ট হবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো এখন আর কোনো ওয়াচ টাইম কিন্তু আর কাউন্ট হয় না। এবার থেকে তোমার চ্যানেলে শুধুমাত্র 500 সাবস্ক্রাইবার থাকলেই কিন্তু তোমরা মনিটাইজেশন পেয়ে যাবে Short চ্যানেল। আর যেটা তোমাদের 10 মিলিয়ন ভিউজ লাগতো 90 দিনে, সেটা মাত্র 3 মিলিয়ন মানে 30 লাখ ভিউজ হলেই কিন্তু হয়ে যাবে। এবার যদি আমার চ্যানেলে আমি আর্ন সেকশনে চলে আসি, এই নিচে দেখো এখানে আর্ন সেকশন আছে না, এই আর্ন সেকশনে যদি আমি চলে আসি, আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ একটা উপর কল করলেই কিন্তু দেখতে পাচ্ছ 500 সাবস্ক্রাইবার দেখাচ্ছে, মানে 500 সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ পেয়ে যাবো। কিন্তু দেখো ওয়াচ টাইম কিন্তু একটাও কিন্তু কাউন্ট হয় না, জিরো পাবলিক ওয়াচ টাইম। আমি এত Short video আপলোড করেছি, কত ভাইরালও কিন্তু গিয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি। কন্টেন্ট অপশানে চলে আসছি, দেখো Short সেকশনে চলে এলাম, ঠিক আছে। এখানে যদি আমি মোস্ট পপুলার অপশানে প্রেস করি, তোমরা দেখো দেখো 2 লাখ, 1 লাখ, 77,000, অনেক অনেক ভিউজ হয়েছে Short ভিডিওগুলোতে, কিন্তু এক ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়নি। এখান থেকে আমরা কি বুঝতে পারছি, এবার থেকে ইউটিউবে কিন্তু 2024 সাল থেকে নতুন আপডেট চলে এসেছে, আর ওয়াচ টাইম কাউন্টই হবে না তোমার ওই ভিডিও যেখান থেকেই দেখুক না কেন, ঠিক আছে। আমি যদি ইউটিউবে এখানে চলে আসছি, অনেকজন বলবে দেখবে তোমাদের আমি প্রুফটা দেখাচ্ছি, এখানে যে ব্রাউজার ফিচারে যে Short ভিডিওগুলো আসছে এখান থেকে দেখলে বলে যে ওয়াচ টাইম কাউন্ট হয়, ঠিক আছে। আবার কেউ যদি এখানে সার্চ বারে প্রেস করে, ঠিক আছে, সার্চ করে যদি তোমার Short ভিডিওগুলো দেখে তাহলে বলে যে ওয়াচ টাইম কাউন্ট হয়, কিন্তু এই Short ফিড থেকে দেখলে বলে যে ওয়াচ টাইম কাউন্ট হয় না। কিন্তু এবার থেকে তোমাদের আমি বলে দিচ্ছি, তোমার Short video যেখান থেকেই দেখুক না কেন, ঠিক আছে, কোনো ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে না। কারণ আমার এই ব্লগ ভিডিওগুলো অনেক সময় কেউ সার্চ করেও দেখে, ব্রাউজার ফিচারেও কিন্তু অনেকজনের আসে, সেখান থেকে দেখে, চ্যানেল পেজ থেকে দেখে, ঠিক আছে, ইউটিউব তারপরে উপর দিয়ে স্ক্রল করে করে দেখে, অনেক জায়গা থেকেই দেখে, কিন্তু ওয়াচ টাইম কোথাও কিন্তু আর কাউন্ট হয় না। এখান থেকে আমরা কিন্তু বুঝে যাচ্ছি যে এবার থেকে নতুন আপডেট, ঠিক আছে, Short চ্যানেলের ওয়াচ টাইম ছাড়াই কিন্তু মনিটাইজেশন হবে। আর Short চ্যানেলে মনিটাইজ পেতে গেলে তোমাকে কিন্তু 500 সাবস্ক্রাইবার, আর দেখো তোমাদের নিচে দেখাচ্ছি, আর দেখো 30 লাখ ভিউজ, ঠিক আছে, মানে 90 দিনের, আর দেখো লাস্ট 90 দিনে 3 মিলিয়ন ভিউজ লাগবে, তাহলে কিন্তু তোমাদের Short চ্যানেলটা মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। আবার যখন তোমার চ্যানেলে আবার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে আর 10 মিলিয়ন ভিউজ যখন কমপ্লিট হয়ে যাবে, তখন তোমার কিন্তু Short ভিডিওতে অ্যাড আসা শুরু হবে, ওই অ্যাড থেকে কিন্তু ইনকাম করতে পারবে। কিন্তু তোমরা যদি এই 500 সাবস্ক্রাইবার তোমার Short চ্যানেলটা তুমি ধরো মনিটাইজ করে ফেললে, আর তোমার ধরো 90 দিনে 30 লাখ ভিউজ চলে এলো, যদি তুমি Short চ্যানেলটা তোমার মনিটাইজ করে ফেললে, কিন্তু অ্যাড আসবে না তোমার Short ভিডিওগুলো থেকে, তখন কিন্তু তোমার Short চ্যানেলে মেম্বারশিপ অন করতে পারবে, সুপার thanks, shopping on করতে পারবে। তুমি যদি Short চ্যানেলে লাইভ যাও, সবাই কিন্তু তোমাকে সুপার thanks দেবে, ঠিক আছে, ওখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। যে অ্যাডসেন্স থেকে অ্যাড এসে যে ইনকামটা হয় সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবে না। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে এবার থেকে Short ভিডিওর কিন্তু কোনো রকম ওয়াচ টাইম কাউন্ট হয় না। Short ভিডিওতে তোমার ভিউজ কাউন্ট হয়, তোমার ভিউজ যখন হয়ে যাবে 30 লাখ ভিউজ, 3 মিলিয়ন ভিউজ, ঠিক আছে, তখন কিন্তু তুমি মনিটাইজ করতে পারবে, আর 500 সাবস্ক্রাইবার হলেই কিন্তু হবে। এবার তোমরা অনেকজন বলবে দাদা আমি তো আমার চ্যানেলে লং ভিডিও আপলোড করি, Short video আপলোড করি, তাহলে আমার চ্যানেলটা কি করে আমি মনিটাইজ করবো? সিম্পল ব্যাপার, তোমার 500 সাবস্ক্রাইবারটা একই থাকবে, 500 সাবস্ক্রাইবার তুমি কমপ্লিট করে ফেললে, বা যদি তোমার Short ভিডিওতে যদি তোমার খুব তাড়াতাড়ি মানে 30 লাখ ভিউজ কমপ্লিট হয়ে যায়, তাহলে ওই তোমার Short ভিডিওর মাধ্যমে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আর যদি তোমাদের লং ভিডিওতে 365 দিনে 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তাহলে তুমি ওই লং ভিডিওর মাধ্যমে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। একদম সোজা হিসাব তোমাদের কিন্তু বলে দিলাম। তোমরা অনেকজন বলছিলে, অনেকজন তোমাদের ডাউট থাকে যে Short ভিডিওতে ওয়াচ টাইম কাউন্ট হয় কি হয় না, তাহলে আমাদের কি Short ভিডিওতে ওয়াচ টাইম হচ্ছে, তাহলে কি আমি আর মনিটাইজ পাবো না? তা পুরো ডাউট কিন্তু ক্লিয়ার করে দিলাম। এবার থেকে Short ভিডিওতে কোনো রকম ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না, এবার ভিউজটা কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে? পুরো বুঝতে পারলে তো? তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। এরপরও যদি কোনো রকম ডাউট থেকে থাকে কমেন্টে জানাতে ভুলবে না। এবার তোমরা অনেকজন কমেন্ট করতে পারো যে দাদা আমরা তো জানতাম যে Short ভিডিওতে ওয়াচ টাইম কাউন্ট হয় না, যে Short ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ লাগে, মানে ভিউজ কাউন্ট হয়, এবার থেকে আমরা তো জানতাম। এবার দেখো বন্ধুরা, তোমাদের মধ্যে তো সবাই তো জ্ঞানী নয়, অনেকজন নতুন ইউটিউবে আসে, ঠিক আছে, তারা কিন্তু কোনো রকম কোনো কিছু বুঝতে পারে না। সে কারণে ভিডিওগুলো বানানো সবার ওপর কিন্তু আমার একটা দায়িত্ব থাকে, কারণ আমি ইউটিউবে টিপস রিলেটেড ভিডিও আপলোড করি, সবাইকে নিয়ে আমাকে কিন্তু এগিয়ে চলতে হবে। সে কারণে এখানে ভিডিওটা শেষ করছি।